শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলি হামলার মধ্যেই এবার হাইফাই ক্ষেপণাস্ত্র হামলা চালালো হিজবুল্লাহ। জানিয়ে দেব, ইরানের ক্ষেপণাস্ত্র হামলা দখলদার ইসরায়েলের জন্য ন্যূনতম শাস্তি বলছেন ইরানের সর্বোচ্চ নেতা। এদিকে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলার মুখে এবার আশ্রয় কেন্দ্রে লুকিয়েছেন নেতানিয়াহু। অন্যদিকে রয়েছে লেবাননের যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষ, পিছু হটছে ইসরায়েলি বাহিনী। সর্বশেষ জানিয়ে দেব, লেবানন ফিলিস্তিন নিয়ে এবার অবশেষে হুঁশ ফিরল সৌদি আরবের।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইসরায়েলি হামলার মধ্যেই হাইফাই ক্ষেপণাস্ত্র হামলা চালালো হিজবুল্লাহ। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চলে হাইফার নগরীতে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। আজ এক বিবৃতিতে হিজবুল্লাহ বলছে, তারা স্থানীয় সময় সকাল ৭টায় হাইফা শহরের উত্তরে ক্রায়ত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। বিবৃতিতে উল্লেখ করা হয় যে এই ক্ষেপণাস্ত্র হামলাটি গাজায় গণহত্যামূলক যুদ্ধের শিকার হওয়া ফিলিস্তিনি জনগণের সঙ্গে সংহতি প্রকাশ করে এবং লেবাননে ইসরায়েলি হামলার প্রতিশোধ হিসেবে করা হয়েছে। হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলার সময় ইসরায়েলি মিডিয়ার তথ্যের মতে হাইফা, সিজারিয়া, পশ্চিম গ্যালিলি, লোয়ার গ্যালিলি, একর এবং নাহারিয়াতে সাইরেন বাজানো হয়। প্রতিরোধ যোদ্ধারা দক্ষিণ কিরিয়াত শামোনায় মোতায়েন করা মর্টারের উপর ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এছাড়া মালকিয়া পোস্টের আশপাশে একটি মার্কাভা ট্যাঙ্কে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে এবং এতে সদস্যরা আহত এবং নিহত হয়েছেন। ইরানে ক্ষেপণাস্ত্র হামলা দখলদার ইসরায়েলের জন্য ন্যূনতম শাস্তি বলছেন ইরানের সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি দখলদার ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার জন্য সশস্ত্র বাহিনীর প্রশংসা করছেন। তিনি বলেছেন, এই হামলা ইরানের জন্য ন্যায্য অধিকার, প্রয়োজন হলে আবারও ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালানো হবে বলে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন। আয়াতুল্লাহ খামেনি বলেন, দায়িত্ব পালনে আমরা বিলম্ব করি না, আবার তাড়াহুড়াও করি না। সামরিক এবং রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণকারীদের মতে যা সঠিক, যা যৌক্তিক তা আমরা সঠিক সময়ে করে থাকি। এরই মধ্যে সঠিক সময়ে দায়িত্ব পালন করা হয়েছে, যার প্রয়োজনে ভবিষ্যতে এমন পদক্ষেপ নেওয়া হবে। তিনি আরও বলেন, ইরানে সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলা দখলদার ইসরায়েলের জন্য ন্যূনতম শাস্তি। সর্বোচ্চ নেতা বলেন, ইহুদিবাদী ইসরায়েলের অস্তিত্ব কৃত্রিম, এটা টিকবে না। ইসরায়েল পুরোপুরি আমেরিকার সহায়তায় কষ্ট করে নিজের অস্তিত্ব ধরে রেখেছে। ইরানে হিজবুল্লাহর মহাসচিব হুজ্জাতুল ইসলাম আল মুসলিমিন সৈয়দ হাসান নাসরুল্লাহ শাহাদাত উপলক্ষে এবং দখলদার ইসরায়েলে ফিলিস্তিনের আল আকসা তুফান অভিযানের প্রথম বার্ষিকীতে সামনে রেখে আজ তেহরানে ইমাম খামেনি রহমতুল্লাহ আলাইহির মুসাল্লায় জুমার নামাজের ইমামতি করছেন ইরানের সর্বোচ্চ নেতা। এ সময় তিনি এই কথা বলেন। আয়াতুল্লাহ খামেনি বলেন, তেহরানে জুমার নামাজে আমার ভাই, আমার প্রিয় মানুষ, আমার গর্ব আমার মুসলিম বিশ্বের প্রিয় মুখ, এই অঞ্চলে জাতিগুলোর কণ্ঠস্বর এবং লেবাননের উজ্জ্বল রত্ন জনাব সৈয়দ হাসান নাসরুল্লাহর প্রতি শ্রদ্ধা ও সম্মান জানানোকে প্রয়োজন বলে মনে করছি। ইরানের সর্বোচ্চ নেতা সৈয়দ হাসান নাসরুল্লাহ সম্পর্কে আরও বলেন, আমাদের মাঝে সৈয়দ হাসান নাসরুল্লাহ শরীরী উপস্থিত না থাকলেও তার পথ ও বক্তব্য আমাদের সাথে থাকবে। তিনি বলেন, অত্যাচারী দানবদের বিরুদ্ধে প্রতিরোধের ঝান্ডা ছিলেন তিনি, নির্যাতিত মানুষের সাহসী কণ্ঠ ও সমর্থক ছিলেন তিনি। সৈয়দ হাসান নাসরুল্লাহ সত্য সন্ধানী এবং সত্যের পথে সংগ্রামীদের উৎসাহ এবং সাহসের উৎস ছিলেন। তার জনপ্রিয়তা এবং প্রভাবের পরিধি লেবানন, ইরান এবং আরব দেশগুলোকে গণ্ডি ছাড়িয়ে গিয়েছিল। এই মহান ব্যক্তি শাহাদাত তার প্রভাবকে আরও বাড়িয়ে দেবে। তিনি বলেন, জীবন দশায় লেবাননের জনগণের প্রতি শহীদ হাসান নাসরুল্লাহ সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা ছিল এই যে ইমাম মুসা সাদুর এবং সৈয়দ আব্বাস মুসাভিরের মতো বিশিষ্ট ব্যক্তিদের হারিয়ে হতাশ হবেন না। নিজেদের শক্তি ও সক্ষমতা বৃদ্ধি করুন, আগ্রাসী শত্রুর মোকাবেলা প্রতিরোধ গড়ে তুলুন এবং তাদের পরাজিত করুন। হে আমার প্রিয় ভাজনেরা, লেবাননের প্রতিশ্রুতিশীল জাতি, হিজবুল্লাহ ও আলাম আন্দোলনে উচ্ছ্বাসিত যুব সমাজ, হে আমার সন্তানেরা, আজ আমাদের প্রিয় শহীদ সৈয়দ হাসান নাসরুল্লাহ তার দেশের জনগণ, প্রতিরোধ ফ্রন্ট এবং গোটা মুসলিম উম্মার কাছে এটাই চেয়েছেন। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, হিজবুল্লাহ, হামাস ও ইসলামিক জিহাদের শক্তিশালী সাংগঠনিক কাঠামো বড় ধরনের ক্ষতি করতে সক্ষম নয় বলেই নিকৃষ্ট অসভ্য শত্রু দখলদার ইসরায়েলের বেসামরিক মানুষকে হত্যায় নিজেদের বিজয়ের লক্ষণ হিসেবে বিবেচনা করছে। আয়াতুল্লাহ খামেনি আরও বলছেন, বেসামরিক মানুষের উপর ইসরায়েলি বোমা হামলা এবং হত্যার পরিণতিতে জনরোষ বাড়বে, মানুষ আরও অনুপ্রাণিত হবে, জীবন উৎসর্গ করার মতো মনোভাব বাড়বে। রক্তপিপাসু জায়নবাদী নেকড়েদের ঘাড়ে চারপাশের ফাঁসটা আরও টাইট করবে এবং চূড়ান্তভাবে তাদের অস্তিত্ব নির্মূল করবে। এদিকে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলার মুখে আশ্রয় কেন্দ্রে লুকিয়েছেন নেতানিয়াহু। ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধ অপরাধী এবং সন্ত্রাসী প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলার মুখে নিজের বাসস্থান ছেড়ে আশ্রয় কেন্দ্রে লুকোতে বাধ্য হয়েছেন। ইহুদিবাদী ওয়েবসাইটে ওয়ালার উদ্ধৃতি দিয়ে আল আলম টেলিভিশন চ্যানেল জানিয়েছে, হিজবুল্লাহর নতুন ক্ষেপণাস্ত্র হামলার মুখে আল খারিদা এবং উত্তরাঞ্চলের কাইসারিয়া এলাকায় অবস্থিত নিজ বাসভবন থেকে আশ্রয় কেন্দ্রে ঢুকতে বাধ্য হয় নেতানিয়াহু। প্রায় এক বছর আগে 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনি প্রতিরোধ সংগ্রামীদের আল আকসা তুফান অভিযান শুরু হওয়ার পর এই প্রথম নেতানিয়াহুর বাসভবন বাসস্থানের এলাকায় সাইরেন এবং বিপদ সংকেত বাজানো হয়। ইহুদিবাদী দখলদাররা 1947 সালে ফিলিস্তিনের কাইসারিয়া শহরটি দখল করে নেয়। ভূমধ্যসাগরের তীরে অবস্থিত এই শহরটি হাইফা বন্দর শহর থেকে 37 কিলোমিটার দক্ষিণে অবস্থিত।
এদিকে লেবাননের যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষ, পিছু হটছে ইসরায়েলি বাহিনী। লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ সেনাদের সঙ্গে ইসরায়েলি বাহিনী ব্যাপক সংঘর্ষ হয়েছে, এতে তারা পিছু হটতে বাধ্য হয়েছেন। শনিবার ৫ই অক্টোবর আল জাজিরার এক প্রতিবেদন এই তথ্য জানিয়েছেন। হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের সেনারা শুক্রবার বিকেলের দিকে লেবাননের দক্ষিণাঞ্চলে ওদেসাই শহরের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছেন। এ সময় তাদের সঙ্গে হিজবুল্লাহ সেনাদের ব্যাপক সংঘর্ষ হয়েছে। গোষ্ঠীটি জানিয়েছে, তাদের উপর ব্যাপক হারে বিস্ফোরণ ঘটানো হয়েছে, ফলে তারা পিছু হটতে বাধ্য হয়েছেন। সংঘর্ষে ইসরায়েলে বেশ কয়েকজন হতাহত হয়েছেন। হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলি সেনারা আবারও অগ্রসর হওয়ার চেষ্টা করছেন এবং হিজবুল্লাহ তাদের সংঘর্ষ চলছে। প্রতিবেদনে বলা হয়, এই সংঘর্ষে নিহত কোনো তথ্য পাওয়া যায়নি। এছাড়া ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে হামলার বিষয়টি নিশ্চিত করা সম্ভব হয়নি। এর আগে বুধবার ২রা অক্টোবর এএফপির এক প্রতিবেদনে বলা হয়, হিজবুল্লাহ জানিয়েছে তারা ইসরায়েলের ৩টি ট্যাঙ্ক গুঁড়িয়ে দিয়েছে। ট্যাঙ্কগুলো লেবাননের সীমান্তবর্তী গ্রামের দিকে অগ্রসর হচ্ছিল। ইরান সমর্থিত এই গোষ্ঠীটি জানিয়েছে, তারা রকেট সহ ৩টি মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস করেছে। এসব ট্যাঙ্ক মারুন আর রাস গ্রামের দিকে অগ্রসর হচ্ছিল। এলাকাটিতে সকাল থেকে ইসরায়েলি সেনাদের সঙ্গে হিজবুল্লাহ সংঘর্ষ হয়ে আসছে। এর আগে লেবাননের সীমান্তবর্তী ওদাসাই শহরে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলি বাহিনীর সংঘর্ষ হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম। এতে ইসরায়েলের ২ সেনা নিহত এবং ১৮ জন আহত হয়েছেন। প্রতিবেদনে বলা হয়, মঙ্গলবার ১ অক্টোবর ইসরায়েল লেবাননে স্থল অভিযান শুরুর ঘোষণা দেওয়ার পর এটি তাদের মুখোমুখি প্রথম সংঘর্ষ। আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলের জন্য দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে স্থল অভিযানে গাজায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মুখোমুখি হওয়ার চেয়ে বেশি চ্যালেঞ্জিং, কেননা হিজবুল্লাহ একটি শক্তিশালী প্রতিপক্ষ, শত্রুপক্ষ, যারা দীর্ঘদিন ধরে প্রশিক্ষণ নিয়েছেন এবং তাদের সৈন্যরা সিরিয়ায় বহু বছর ধরে যুদ্ধ করছেন। অবশেষে লেবানন ফিলিস্তিন নিয়ে হুঁশ ফিরল সৌদি আরবের। ঘুম ভেঙেছে মধ্যপ্রাচ্যের কুম্ভকর্ণ সৌদি আরবের। ইসরায়েলি হামলায় লেবানন ও গাজা পড়লেও অনেকটাই নীরব ছিল রিয়াদ। ইরান ও ইসরায়েলের উপর হামলা চালানোর পর মুখে কুলুপ এঁটে বসেছিল এই দেশটি। তবে এবার বোধহয় সৌদির ঘুম ভাঙল। চীনের মধ্যস্থতায় গেল বছর ইরান সৌদির সম্পর্ক আবারও জোড়া লাগে। তবে আঞ্চলিক বিভিন্ন ইস্যুতে দুই দেশের মত পার্থক্য বেশ প্রবল। সৌদি আরবের প্রতিবেশীদের সঙ্গে ভালো সম্পর্ক চাইলেও রিয়াদ চায় না তেহরান তাকে ছাড়িয়ে যাক। এজন্য তেহরানের বিরোধী জোটকে রিয়াদকে দেখা গেছে বারবার। এজন্য প্রতিরোধ যোদ্ধাদের প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হওয়ায় পাল্টা প্রতিক্রিয়ায় ইসরায়েলে ইরান হামলা চালালেও চুপ ছিল সৌদি আরব। এবার হুঁশ ফিরেছে দেশটির। বৃহস্পতিবার সৌদির পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহানের সঙ্গে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাক্ষাতে তা স্পষ্ট হয়েছে। উভয় নেতা এ সময় লেবানন ও ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন নিয়ে আলোচনা করছেন। ইসরায়েলের অপরাধের বিরুদ্ধে ইসলামী দেশগুলোকে ঐক্যের আহ্বান জানিয়েছেন তারা। কাতারে এশিয়ান কোঅপারেশন ডায়ালগের সামিটের এক ফাঁকে এই আলোচনা করা হয়। সম্মেলনে মুসলিম দেশগুলোর মধ্যে সম্পর্ক বাড়ানোর ব্যাপারে জোর দেন মাসুদ পেজেশকিয়ান। তিনি বলেন, সৌদি আরবের মতো মুসলিম দেশ যাদেরকে আমরা ভাই বলে মনে করি, তাদের উচিত মতভেদ পাশ কাটিয়ে ঐক্যবদ্ধ হওয়া।